আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাইলাম। প্রথমেই যদি আমরা যেমনটা ক্যাপশন দিছি, আপনারা দেখার চেষ্টা করমু যে কোম্পানীগঞ্জ মহাসড়কে সেবা ফিলিং স্টেশনের সামনে কিন্তু ট্রাক এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী তাইন নিহত হইছইন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য আপনারা আমরা জানানোর চেষ্টা করমু। যারা আমরার লগে আছইন দেশ বা প্রবাস থাকি, আপনারা প্রত্যেকে ধন্যবাদ জানাইরাম। এই ট্রাক এবং মোটরসাইকেল এই মুখোমুখি সংঘর্ষে আপনারা যে পিকআপটা আমার সামনে দেখতা পাইরা, এই পিকআপর মাঝে কিন্তু সেই মৃতর দেহ লইয়া কিন্তু এই মুহূর্তে আইছইন সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালো। তো প্রথমে যদি কই যে সিলেটর ভোলাগঞ্জ মহাসড়ক সেবা ফিলিং স্টেশনর সামনে ট্রাকের চাপায় পিষ্ট হইয়া মোটরসাইকেল চালক নিহত হইছইন।
কবির হোসেন তো আমার শালা, বুঝছেন নি? আমি তারার দুলাভাই, আপন দুলাভাই। তো তাইন বাড়ির থেকে মেহমান লইয়া যাইতো আছিল আরেক জায়গায়, কালীবাড়ি। তো যাওয়ার পথে পারো পাম্পের মধ্যে দুর্ঘটনা আহত হয়।
কটার সময় ঘটনাটা?
বিকাল, দুপুর 2টা।
দুপুর 2টার দিকে।
জি।
তো আমরা স্থানীয় সূত্রে জানতাম পারছিলাম যে বিষয়টা, কিংবা উপস্থিত যারা আছইন এবং পুলিশ সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে কবির তাইন কিন্তু খুব বেপরোয়া গতিতে কিন্তু মোটরসাইকেল চালাইছিলা এবং দুই দিকে কিন্তু দুইটা ট্রাকর কিন্তু ক্রস করছিল সেবা ফিলিং স্টেশনের সামনে। ওই সময় কবির তাইন কিন্তু মোটরসাইকেল লিয়া বার হইছইন এবং আর ওই সময় তাইনও কিন্তু ক্রস করতে গিয়া তাইন কিন্তু দুর্ঘটনার শিকার হইন। আসলে আমরা একটা বিষয় জানা, কবির তারা যে আসলে ভাই বোন কয়জন বা তারা কবির তারা যে আসলে কিলান কিতা ভাই, একটা কইবা ভাই।
তারা ভাই, চার ভাই, পাঁচ বোন।
চার ভাই, পাঁচ বোন।
পাঁচ বোন।
তো কবির পরিবারর চার ভাই পাঁচ বোনের মাঝে কবির কততম ভাই?
কবির 3 নম্বর।
কবির 3 নম্বর।
জি।
তো এমনি কবির 3 নম্বর তাইন আছইন, ঠিক আছে। কবিরের কিতা আসলে এই যে কবিরের দুর্ঘটনা ঘটছে, সাইকেলটা আসলে কার সাইকেল আছিল?
সাইকেল তারা ছিল।
নিজের সাইকেল আছিল?
জি, নিজের সাইকেল।
তো কবির তারার যে আরো যে ভাইয়াইন আছইন, তারা আইছইন নি কেন?
জি, আইছে, বড় ভাই আইছে।
বড় ভাই আইছইন।
জি।
আসলে ভাই, আসলে যার যায় ভাই, হে বুঝে তার স্বজন হারার ব্যথা ভাই। আসলে যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছইন না, সেই মা বুঝলে আসলে তাইন সন্তান হারাইয়া কতটুকু তাইন আসলে কষ্ট মাঝে আছইন, বা ভাইয়াইন বা বইনাইন যারা আছইন, পরিবারের আত্মীয় স্বজন, তারা কতটুকু কষ্টর মাঝে আছইন। তো আসলে এই যে দুর্ঘটনা ঘটে ভাই, আসলে যতটুকু আমরা জানতাম পারছিলাম যে দ্রুত গতি, আমরা সবসময় কই যে আসলে বিভিন্ন লাইভ আমরা কই যে যত গতি তত ক্ষতি, যার কারণে আসলে কেউ যাতে দ্রুত গতিতে গাড়িগুলো না চালায়, তাহলে আমরা বারবার আসলে মানুষের আমরা সতর্ক করি।
তো একটা বিষয় আমরা জানার চেষ্টা করি আপনার কাছ থেকে, আসলে এই যে ঘটনা ঘটছিল, তো ঘটনা ঘটছে দুপুর 2টা, আর লাশ লইয়া আইছইন রাত্রে প্রায় 12টার দিকে, এত লেট করি আইছইন?
লেট বলতে এগুলা আমার মামা ছিল, বড় মামা।
জি।
কবির হোসেনের বড় মামা, আর তারাইন বুঝছে, আমরা তো লাশের পাশে আছিলাম, বুঝছেন নি?
জি, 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 জি।
এখন আমরা এতটা বলতে পারি না কিতা কিতা হইছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো সর্বশেষ যে বিষয়টা আমরা জানার চেষ্টা করি আসলে ভাই, আপনারাও আমরা দেখতে পারি অনেক ক্লান্ত আছেন, আপনারা ক্লান্ত আছেন। আসলে এই যে দুর্ঘটনাগুলো, আসলে এই দুর্ঘটনা কি আনা নিয়ে আসলে যারা আসলে আমরা রাস্তাঘাটে ভাই বোন আসলে বা যারা আমরা আসলে আত্মীয় স্বজনের গাড়িগুলা যানবাহন চালাইরা, তারার উদ্দেশ্যে কি বার্তা আছে আসলে দ্রুত গতিতে না চালাইয়া ধীর গতিতে চালাইবার লাগি তারার?
আমার মতামত যে মোটরসাইকেল বা যে কোনো গাড়ি যে ড্রাইভার ভাইদেরকে বলছি যে সতর্কভাবে আর ধীর গতিতে, মানে আস্তে আস্তে ধীরে গাড়ি চালানোর জন্য, যাতে কারো অ্যাক্সিডেন্ট হয়, মানে দুর্ঘটনা হইয়া যেহেতু তার মা বাপ একজন ছেলে হারা, একজন মেয়ে হারা, বা একজন কোনো কিছু আত্মীয় স্বজন হারা, আত্মীয় আত্মীয়ই বুঝে।
অর্থাৎ অর্থাৎ যার হারে সে বুঝে তার স্বজন হারার ব্যথা বা কষ্টটা।
তখন ভাই, এখন আমার কথা কওয়ার মানে এতটা
বুঝতে পারছি ভাই, ধন্যবাদ ভাই, আল্লাহ পাকে হেফাজত। অর্থাৎ
যেমন যতটুকু বললেন আসলে, যার চলে যায় সে বুঝে হায় নারী ছিঁড়া ধনের কি যন্ত্রণা। আমরা যতটুকু তার কাছ থেকে জানার সুযোগ হয়েছে, আমরা ঠিক ততটুকু জানার চেষ্টা করেছি। সেই পিকআপের মাঝে সেই মরা দেহটি রয়েছে এবং কি হয়তো এখন হয়তো ফ্রিজে রাখবে, হয়তো কালকে সকালে হয়তো সেইটার পোস্টমর্টম করা হবে। সেই পর্যন্ত আসলে দিন 2টার দিকে অ্যাক্সিডেন্ট, অনেক আইনি অনেক কাজ শেষে হয়তো এখন আনা হয়েছে। এই ছিল দর্শক, সিলেটের এমএজি ওসমানী মেডিকেল থেকে সর্বশেষ আপডেট নিউজ আমরা দেখানোর চেষ্টা করতেছি। এবং কি আপনারা যারা আছেন এখন পর্যন্ত লাইভে, সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর একটা জিনিস চিন্তা করবেন, যেমন আপনার কোনো দুর্ঘটনার জন্য আপনার পরিবার সারা জীবন কান্না করতে হবে, সেদিক দিয়ে বিবেচনা করে হয়তো সেই যেই গাড়ি চালাই আমরা, বাট একটু সতর্ক অবস্থায় গাড়িগুলো চালাইলে হয়তো আমাদের জন্য উপকৃত হবে এবং কি কোনো মানুষের ক্ষতি হবে না। যেমনটি আমরা একটু আগেই জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কি এখনো আছি আপনাদের সাথে। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমি সবসময় বলে থাকি, যেমন একটু সময়ের জন্য জীবনের মূল্য অনেক বেশি। একটু সময়ের জন্য আসলে আমরা আসলে ভুলে যাই আসলে কি করতে হবে। আমরা যদি সেই দিক দিয়ে বিবেক বিবেচনা করি, হয়তো আমরা হয়তো আর একটু সচেতন হব। এবং কি, আজকে দেখেন যে বিষয়টা, যেমন তাদের সেই বিষয়টা আসলে দুঃখজনক বিষয়। হয়তো মা বাবার একদিকে কান্নার আহাজারি বসে গিয়েছে, আর একদিকে হয়তো বাবার কান্নার আহাজারি বসে গিয়েছে। সেই আহাজারি নিয়ে আসলে সেই মানুষগুলার হয়তো সময় পার হচ্ছে। এখন আমি যদি দেখাই আপনাদেরকে, এই পিকআপই করে কিন্তু লাশটি আনা হয়েছে এবং কি সেই পিকআপে লাশটি রয়েছে এবং কি সেই পিকআপ থেকে হয়তো ফ্রিজ আউট করা হবে। সেই জায়গা থেকে আসলে গতকালকে হয়তো পোস্টমর্টম শেষে তার দাফন কাফন করা হবে। সেই পর্যন্ত আসলে আমরা যতটুকু জানার সুযোগ হয়েছে ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।